মাগুরায় কৃষকের বারো শতক জমির লাউ গাছ ও লাউ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। মাগুরা থেকে বিশ্বজিৎ সিং রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। মাগুরার মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের রোনগর গ্রামে বারো শতক জমির ধরন্ত লাউয়ের গাছ ও শত শত ছোট বড় লাউ কেটে দিয়েছে অজ্ঞাত দুর্বৃত্তরা। স্থানীয়রা জানান, ওই গ্রামের মোহাম্মদ আলমগীর হোসেন মোল্লা নামের এক চাষি নিজ উদ্যোগে তার জমিতে উন্নত জাতের হাইব্রিড লাউ চাষ করেন। শ্রাবণ মাসে বাড়িতে বীজতলা দিয়ে চারা তৈরি করে এক মাস পরে জমিতে চারা রোপণ করেন। হাড়ভাঙ্গা পরিশ্রম করে বাঁশের মাচা, সার, কীটনাশক, ভিটামিন, সেচ ও আর্থিকভাবে পঁচিশ হাজার টাকা খরচ করে লাউ চাষের ক্ষেত তৈরি করে হারভেস্টার পর্যায়ে নিয়ে আসে কৃষক আলমগীর হোসেন মোল্লা। সেই স্বপ্ন আর আলোর মুখ দেখেনি। দুর্বৃত্তরা বারোই নভেম্বর রাতে কেড়ে নিয়েছে কৃষকের সেই স্বপ্ন। ওই চাষির ছেলে রহমত মোল্লা ও তার সহধর্মিণী মোসাম্মদ হেলেনা বেগমের একান্ত সহযোগিতায় সবুজ ও সতেজ হয়ে পড়ে লাউয়ের ক্ষেত। অসংখ্য গাছে লাউ ধরা শুরু করে এবং ধরন্ত অবস্থায় লাউ গাছে ঝুলতে থাকে। চার সদস্যের পরিবারের কথা চিন্তা করে ও মানুষের সবজির চাহিদা মেটাতে তিনি লাউ চাষ শুরু করেন। এবারের মৌসুমে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাউ বিক্রয়ের সম্ভাবনা ছিল। একজন চাষির লাউ ক্ষেতের সাথে এ কেমন শত্রুতা! চরম অমানবিক কাজ ও ব্যাপক ক্ষতি করেছে দুর্বৃত্তরা। ইতিপূর্বে এই লাউ ক্ষেত থেকে দুবার লাউ চুরির ঘটনা ঘটেছে। এই লাউ চাষির পরিবারটি এখন মানবেতর জীবনযাপন করছে। এ বিষয়ে সংশ্লিষ্ট ব্লকের উপসহকারী অফিসার উত্তম কুমার বিশ্বাস বলেন, সরকারিভাবে ক্ষতিগ্রস্ত কৃষককে সরিষার বীজ, সার প্রদর্শনী দেওয়া হবে। এ ব্যাপারে ক্ষতিগ্রস্ত কৃষক মোহাম্মদ আলমগীর হোসেন মোল্লা চোদ্দই নভেম্বর মোহাম্মদপুর থানায় একটি অজ্ঞাতনামা অভিযোগ করেছেন বলে তিনি নিশ্চিত করেন। সেই সাথে কৃষক ও তার স্ত্রী এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করেন। Desk report, Mohammad Anwar Hossain, A M Vision T V.
এই জমিটা বারো শতক জমি। এই আমরা এই জমিতে পাঁচ চার সদস্যর লোক নিয়ে এই জমিতে লাউ গাছ লাগাইছি। এই লাউ গাছ করেই আমাদের সংসার চলতো। এই গাছ নিয়েই আমাদের সব কিছু। আমাদের এই লাউ গাছ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ক্ষতি হয়েছে। এই।
আমার নাম হেলেনা পারভিন। আমার এই জমিতে উৎপাদন করেছি লার ক্ষেত হাইব্রিগেট এবং আমার এই লাউ গাছ আজিছি, এই লাউ গাছ থেকে লাউ ধরিছে। হুম।
এই পরিবার নিয়ে আমার এই স্বপ্ন ছিল, আমি এই লাউ কাইটে বেচবো। এর আগে লাউ চুরি করে নিয়ে গেছে, এসে এসে পথ দিয়ে লাউ থাকে না। এবং আমার এই নিয়ে স্বপ্ন ছিল আমি এই লাউগুলো বিক্রি করব, হাটে নিয়ে বেচবো, কিনবো, আমার ছেলে মেয়ে নিয়ে খাবো। কিন্তু চোর চট্টনে আমার এই লাউ গাছগুলো রাখতে দেয় নেই, কেটে ফেলে দিছে, রাতে অন্ধকারে কেটে ফেলে দিছে। তার জন্যে আপনাদের কাছে আমি সুস্থ বিচার চাই।